বন্ধুরা, আমরা যারা ফেসবুক ইউজ করি সবাই কিন্তু ফেসবুকে ছবি আপলোড করতে পছন্দ করি এবং কি স্ট্যাটাস দিতে খুব পছন্দ করি। আপনারা সেই স্ট্যাটাস দিয়ে এবং কি সেই আপলোড করা ছবিটি যদি কেউ স্ক্রিনশট করে রেখে দেয় তাহলে আপনার কাছে কেমন লাগবে? দর্শক, আপনি এই ভিডিওটি দেখে ছোট্ট একটি সেট অন করলে কেউ কিন্তু আপনার ছবিটি স্ক্রিনশট করতে পারবে না, আপনাদের সেই স্ট্যাটাস দেওয়া ছবিটি কিন্তু স্ক্রিনশট করতে পারবে না। দর্শক, এই ছোট্ট একটি ভিডিও থেকে কিন্তু আপনি শিখতে পারবেন, আপনি ভালো একটি কাজ শিখতে পারবেন। আপনার ভিডিওটি লক্ষ্য করে আপনি কিন্তু ভালোভাবে শিখতে পারবেন। দর্শক, এই ছোট্ট একটি সেটিং অন করলে আপনার ছবিটি কেউ স্ক্রিনশট করতে পারবে না, জাস্ট কেউ ভিডিও রেকর্ড করতে পারবে না। দর্শক, আপনি জাস্ট এই ছোট্ট একটি সেটিং অন করুন, আপনার ফেসবুকে কিন্তু এই সেটিংটি আছে। দর্শক, বেশি বেশি চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আপনারা শিখতে পারবেন।
দর্শক, আপনাকে এই কাজটি করার জন্য আপনাকে ফার্স্টে যে কাজটি করতে হবে, দর্শক জাস্ট আপনার ফোনে থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। দর্শক, আমার ফোনে থেকে ফেসবুক অ্যাপটি জাস্ট আমি ওপেন করছি। ওপেন করার পর দর্শক উপরে একটি থ্রি ডট আইকন পাবেন, জাস্ট আপনি এই যে এখানে ক্লিক করবেন। এখানে দর্শক ক্লিক করার পর দর্শক এখানে দেখতে পাবেন সেটিং নামে একটি অপশন। দর্শক দেখেন এই সেটিং নামে এই অপশনে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে দর্শক দেখেন যেখানে দেখেন সেটিং নামে একটি অপশন, এই অপশনে জাস্ট আপনি ক্লিক করবেন। সেটিং নামে এই অপশনে ক্লিক করার পর দর্শক নিচের দিকে একটু স্ক্রল করবেন। তারপর দর্শক দেখেন এই যে শেয়ার নামে একটি অপশন পাবেন। দর্শক দেখেন এই যেখানে শেয়ার নামে একটি অপশন পাবেন, এই শেয়ার নামে এই অপশনে জাস্ট আপনি ক্লিক করবেন। শেয়ার নামে এই অপশনে ক্লিক করার পর দর্শক এরকম একটি ইন্টারফেস করবেন। দর্শক তারপর দেখেন এই যে মাঝখানে আবারও শেয়ার নামে একটি অপশন পাবেন, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেল দর্শক এই যেখানে দেখতে পারছেন উপরে দেখেন এখানে কিন্তু দুটো অপশন শো করবে, জাস্ট একটা নিচে একটা উপরে। দর্শক এই যেখানে দেখেন আপনারা কিন্তু এই যেখানে জাস্ট উপরেও কিন্তু পেয়ে যাবেন অ্যালাউ not allow. Just আপনি আপনার অ্যালাউ থাকবে, জাস্ট আপনি not allow করে দেবেন। দর্শক দুয়াটা আপনি কিন্তু not allow করে দেবেন, কেননা আপনি যদি এই not allow করে দেন তাহলে কেউ আপনার ছবি স্ক্রিনশট করতে পারবে না। দর্শক এভাবে জাস্ট আপনি কাজটি কিন্তু করতে পারবেন।
দর্শক, আজকে যদি আপনি এই ভিডিওটি দেখে একটু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবার আগে ভিডিওটি নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দর্শক, আজকে ভিডিও এ পর্যন্ত ছিল, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।